আজকে একটু নতুন কিছু বাসায় প্রথমবারের জন্য ট্রাই করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে বাসায় একটু নান আর চিকেন তান্দুরি বানাইছিলাম। তান্দুরিও বলা চলে, আবার গ্রিলও বলা চলে। আসলে একটু বেশিও পুড়ে গেছিলো আমার কাছে মনে হয়, তারপরে খেতে মাশাআল্লাহ ভালোই লাগছে। নান কিন্তু আমি আগেও বানাইছি, কিন্তু এই তান্দুরি জিনিসটা বা আস্ত মুরগি এটা আমি আগে কখনোই করি নাই। তবে এই জন্যই একটু ভয় ভয় লাগতেছিল যে সিদ্ধ হবে কি না, সব কিছু ঠিকঠাক থাকবে কি না, সেই টেনশনে ছিলাম। তো মাশাআল্লাহ খেতে বেশ ভালোই লাগছে। আমি ফার্স্টে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম অনেকক্ষণ। আমি শুধুমাত্র এটা বানানোর জন্য একটা আস্ত মুরগি আনতে বলছিলাম, একটু ছোট দেখে আনতে বলছিলাম যাতে আস্ত মুরগি তো সেদ্ধ হতে চায় কি না। মুরগিটা ধুয়ে আমি পানি ঝরানোর জন্য অনেকক্ষণ রেখে দিছিলাম। তারপরে সমস্ত রকমের মশলা দিয়ে, আসলে মাংসে যত প্রকারের মশলা দেই সব রকমের মশলা, হলুদ, লবণ, ঝালের গুঁড়া সব কিছু দিয়ে, আর টমেটো সস ছিল, সয়া সস ছিল, সেগুলো দিয়ে ম্যারিনেট করে মুরগিটা রেখে দিলাম অনেকক্ষণের জন্য। আর একদিকে আটাও মেখে রেখে দিছিলাম, ইস্ট দিয়ে, ডিম, গুঁড়া দুধ সব কিছু দিয়ে আটাটাও মেখে রেখে দিছিলাম। তো দেখো মাংসটা আমি এত সুন্দর করে ম্যারিনেট করছি, সমস্ত জায়গায় আঙুল ঢুকায় ঢুকায় মাংসে মশলা মাখায় দেওয়ার চেষ্টা করছি যাতে সব জায়গায় ভালোভাবে মশলাটা পৌঁছায়। তবে আস্ত মুরগি আসলে আগে কখনো তো করি না, এই জন্য একটু ভয় লাগতেছিল যে খাইতে ভালো লাগে কিনা, আসলে ভিতরে মশলা যায় কিনা, লবণ বেশি হয় কিনা, সব রকমের ভয় কাজ করতেছিল। তারপরে যে আসলে এতটা ভালো হবে বুঝতে পারি নাই, তবে একটু পুড়ে গেছিলো। তবে ওইটুকু যদি না পুড়তো না, মনে হচ্ছিল ভেতরে যদি সেদ্ধ না হয়, এই জন্য উপর থেকে কালো কালো হয়ে গেছিলো। যখন শেষের দিকে লুকসটা দেখবা তখন বুঝতে পারবা। তারপরেও কিন্তু আমি একদিকে মুরগিটা দিয়ে দিছিলাম ফ্রাই প্যানে, আসলে আস্তে আস্তে করে করতেছিলাম, খুব বেশি আঁচ দেই নেই ফার্স্টের দিকে, অল্প আঁচেই রান্না করতেছিলাম। কেই ব্রয়লার মুরগি, তার উপরে যদি সেদ্ধ না হয় তাহলে তো খাওয়াই যাবে না। তো খুব ভয় কাজ করতেছিল, বারবার উল্টায় পাল্টায় দেখতেছিলাম ঠিকভাবে হচ্ছে কি না। আর করবো, মনে তো ভয় থেকেই যায়। দেখো খুব আস্তে আস্তে উল্টে পাল্টে করতেছিলাম, এত সুন্দর দেখতে লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর হবে বুঝতে পারিনি। তারপরে শেষের দিকে আমার মনে হয়েছিল যে ভেতর দিকে মনে হয় মশলাটা ভালো করে ফ্রাই হচ্ছে না, এজন্য আমি চাপ দিয়ে মুরগিটা একটু ভেঙে দিছিলাম। আরে ভাইয়া নিজেরাই তো খাবো, আস্ত রাখার দরকার কি, শুধু ভিডিও করার জন্যই। ওটা প্রথম দিক থেকে আস্ত মুরগির করে নিলাম, শেষের দিকে না হয় ভাঙা মুরগির করে নেবো। এদিকে রুটি তৈরি করে নিচ্ছিলাম, নানগুলো মাশাল্লাহ বেশ ভালোই হয়েছিল। এর আগেও আমি নান তৈরি করছি, তবে এর থেকে ভালো হয়েছিল আগে। এবার একটু কেমন একটা হয়েছে, মনে হচ্ছিল যেন আটা আর একটু ফুললে আরও সুন্দর হইতো, কিন্তু যে যা হয়েছে আলহামদুলিল্লাহ, খাওয়া তো গেছে, অনেক ভালোও লাগছে। যেহেতু প্রথমবার বাসায় ট্রাই করলাম, নেক্সট টাইম ইনশাল্লাহ অবশ্যই এর থেকে আরও ভালো হবে। দেখো নানগুলো দেখতে কত সুন্দর লাগতেছিল, নানের চেহারা দেখেই আমার পছন্দ হয়েছে, দেখেই মন ভরে গেছে, খাবো কি, দেখেই বেশ ভালো লাগতেছিল। নানগুলোর চেহারা খুব সুন্দর হয়েছিল, একটাও তেমন একটা খারাপ হয়নি। তো একদিকে নানগুলো করে নিলাম, আর এদিকে দেখো মুরগিটা আমি ভেঙে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। একটু পুড়ে পুড়ে গেছে মশলা, তারপরে ভেতরে কিন্তু খুব ভালো হয়েছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।